প্রিয় দর্শক শ্রোতা, আজ রবিবার 17 আগস্ট 2025 খ্রিস্টাব্দ 3রা ভাদ্র 1432 বাংলা 22 সফর 1447 হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই মানবকণ্ঠ। মানবকণ্ঠে শিরোনাম করা হয়েছে, এত প্রস্তুতি তবুও শঙ্কা সংশয়। ত্রয়োদশ সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে, রোজার আগেই প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশনও। ঘোষিত সময়ে নির্বাচন আদৌ হবে কিনা এ নিয়ে কেউ কেউ সন্দেহ প্রকাশ করছেন। আবার কারো কারো বিশ্বাস সরকারের প্রতি, যাদের জন্য রাজনীতি, যাদের জীবন জীবিকা সচল, দেশের অর্থনীতি, সমাজের সেই শ্রেণীর মানুষের ভাবনা কি? বিগত 15 বছর যেহেতু মানুষ ভোট দিতে পারেনি, এজন্য সংশয় রয়ে গেছে। তবে আমরা বারবার বলেছি ভোট ভালো হবে, শান্তিপূর্ণভাবে উৎসব মুখর পরিবেশেই ভোট অনুষ্ঠিত হবে, বলছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন কোনো চাঁদাবাজকে Bangladesh এ থাকতে দেওয়া হবে না। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের প্রশ্ন, ডাক্তাররা কি ঔষধ কোম্পানির দালাল? সেনা প্রধান বলেছেন জাতি ধর্মে ভেদাভেদ থাকবে না, এই দেশ সবার। ঢাকেশ্বরী মন্দিরে জন্মাষ্টমীর অনুষ্ঠানে বক্তব্য রাখছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। পুরো এলাকা কাঁপছে যেন পৃথিবীর শেষ সময় এসে গেছে। ভারী বৃষ্টি ও পাহাড় ধসের কারণে রাস্তাঘাট ধ্বংস হয়ে গেছে, সড়কে থাকা যানবাহন চাপা পড়ছে মাটিতে। পরিবেশ অধিদপ্তর ও ক্যাবকে বৃদ্ধাঙ্গুলি। বিমান দুর্ঘটনার শঙ্কা তৈরি করেছে স্বদেশের টুইন টাওয়ার কিউ। সালাউদ্দিন আহমেদ বলছেন, যারা নির্বাচন বিলম্বিত করতে চায় তারা গণতন্ত্রের শত্রু। 2008 সালের নির্বাচনও সাজানো ছিল, ঠিক ছিল কারা নির্বাচিত হবেন, ডক্টর মঈন খান বলেছেন। জুলাই সনদের চূড়ান্ত খসড়া গেল রাজনৈতিক দলগুলোর কাছে। ডক্টর বদিউল আলম মজুমদার বলছেন, নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের বিষয়ে সমাধান আইনি প্রক্রিয়ায়। মিয়া গোলাম পরোয়ার বলছেন, আগামী নির্বাচন পিআর পদ্ধতিতেই হবে। জাতীয় সংসদ নির্বাচন 2026 নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে পৃথিবীর যতগুলো পদ্ধতি চালু আছে তার মধ্যে পিআর পদ্ধতি সবচেয়ে গ্রহণযোগ্য, নিরপেক্ষ। 91টি দেশে পিআর পদ্ধতি চালু আছে। যুদ্ধ বন্ধের ঘোষণা ছাড়াই ট্রাম্প পুতিন বৈঠক শেষ। আলাস্কায় গতকাল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে করমর্দন করছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যৌথ বাহিনীর অভিযান, রাজশাহীতে কোচিং সেন্টার থেকে অস্ত্র বিস্ফোরক উদ্ধার, পরিচালক সহ আটক 3। রুহুল কবির রিজভী বলেছেন, এক চেতনার বদলে আরেক চেতনার উদ্ভব হয়েছে। দেশে এক চেতনার বদলে নতুন আরেক চেতনার উদ্ভব হয়েছে বলে মন্তব্য করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী বলেছেন, শেখ হাসিনার প্রভাব এখন আবারও নতুনভাবে দেশের ওপর ভর করেছে। এই ছিল মানব কণ্ঠের শিরোনাম। এবারে দৈনিক জনতা। দৈনিক জনতা শিরোনাম করা হয়েছে, রাজনৈতিক দলগুলোর কাছে জুলাই সনদের খসড়া, সনদের পটভূমি রাজনৈতিক ঐক্যমত হওয়া ৮৪ বিষয় এবং বাস্তবায়নের ৮ অঙ্গীকারনামা রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জনগণের ইচ্ছায় সরকার প্রদানের দায়িত্ব নিয়েছি, নিজের ইচ্ছায় নয়। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, চাঁদাবাজকে দেশে থাকতে দেব না। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সমাধান আইনি প্রক্রিয়ায়, বদিউল আলম মজুমদার বলছেন। রিজভী বলেছেন, দেশে এক চেতনার বদলে আরেক চেতনার উদ্ভব হয়েছে। অধ্যাপক ফয়েজ বলেছেন, কারিগরি শিক্ষার প্রতি সমাজের অবজ্ঞা সমীচীন নয়। নতুন রাজনৈতিক দলগুলোর হালচাল, শুধু সাইনবোর্ড ঝুলছে, দেখা মেলেনি নেতাকর্মীদের। বিমান সচিবের বিরুদ্ধে টিকিট সিন্ডিকেটকে সহযোগিতার অভিযোগ। নবম গ্রেডে উন্নীত করার দাবি প্রাথমিক শিক্ষা কর্মকর্তাদের। আজ একনেকে উঠছে ৬,৫০৬ কোটি টাকার ১০ প্রকল্প। বিচার বিভাগ সংস্কার বাস্তবায়ন কমিটির আত্মপ্রকাশ। রাজধানীতে পানির ট্যাংকে নেমে তিনজনের মৃত্যু। আধিপত্য বিস্তার নিয়ে দ্বন্দ্বে সীসাবারে যুবক খুন। সবার সচেতনতা ছাড়া শহর পরিচ্ছন্ন রাখা সম্ভব নয়, ডিএনসিসি প্রশাসক বলছেন। এই ছিল দৈনিক জনতার শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।